Aporuptv online.
সংসদ বর্তমানে এখন আমি বিএনপির রাজনীতিতে পদার্পণ করি। এই উনিশ দফা কর্মসূচির মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমান সাহেবের খাল খনন কর্মসূচি এবং অর্থনৈতিক উন্নয়ন কর্মসূচি এবং এই বাংলাদেশের মানুষ মানুষকে অর্থনৈতিক চাকা এবং কিভাবে দেশের উন্নয়ন করতে হবে, এ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, খাল খনন করে পর্যন্ত দেখিয়ে দিয়েছে। এবং তারই ছেলে তারই ছেলে আবার মহান নেতা তারেক জিয়া সাহেব, উনি বর্তমানে তেইশ দফা কর্মসূচি আনায়ন করে পরবর্তীতে আবার একত্রিশ দফা কর্মসূচিতে রূপান্তরিত করেন।
একটু একটু থামাই ফেলে, তোমরা ওই ওই অংশটা রাখবা,
আবার নেতা মহান নেতা তারেক জিয়া সাহেব সাতাইশ দফা কর্মসূচি প্রথমে আনায়ন করেন।
থাকবে।
তারপর রাজনৈতিক প্রেক্ষাপট যখন দেখে যে সামনে নির্বাচন হবে এবং বিভিন্ন দল বিএনপির সাথে অংশগ্রহণ করতে যাচ্ছে, সম্মিলিতভাবে আন্দোলন সংগ্রাম করতে যাচ্ছে, তখনই আমাদের মহান নেতা তারেক জিয়া সাহেব তখন একত্রিশ দফা আনায়ন করেন। এই একত্রিশ দফার মাধ্যমে আমাদের এই দেশ কিভাবে শাসন করবে, রাজনীতিবিদরা কিভাবে চলবে, বিভিন্ন দল কিভাবে চলবে, ব্যবসা বাণিজ্য কিভাবে চলবে, অর্থনৈতিক কিভাবে চলবে, ব্যাংক বিমা কিভাবে চলবে, রাজনৈতিক কর্মীরা কিভাবে চলবে, নেতারা কিভাবে চলবে, এই দেশের সুযোগ সুবিধাভোগী মানুষরা কিভাবে চলবে। এবং বর্তমানে আমরা এই অঞ্চলের মধ্যে ভোটার, কিছুদিন আগে আমরা ভোটের ভোটার ভোটার করাইছি, আমাদের ঘোষিত কর্মসূচি নির্বাচনীয় কমিশন থেকে ঘোষিত কর্মসূচি পালন করছি। আর তারপর আমরা ইতিমধ্যে আপনার একত্রিশ দফা নিয়ে আমরা ওই যে টিসিবির কার্ড, টিসিবির কার্ডের জন্য প্রত্যেক সবাই থেকে ভোটার আইডি কার্ড ছবি নিয়ে আমাদের মেয়র মহোদয়ের কমিশনারের কার্যালয়ে এবং মেয়র মহোদয়ের কার্যালয়ে আমরা প্রেরণ করি এবং আমরা গণসংযোগ করি। প্রতিটা ঘরে ঘরে একজন করে টিসিবির কার্ড পাই মতো আমরা আমাদের মেয়র সাহেবকে অনুরোধ করেছি এবং ডকুমেন্ট পত্র সাবমিট করে আসছি। ইতিমধ্যে আমাদের এই যে নদী বান্ধব দেশ, নদী বান্ধব দেশ, এই দেশে খাল কাটার মাধ্যমে আমাদের জিয়াউর রহমান সাহেব অর্থনৈতিক উন্নয়ন করেছে এবং অর্থনৈতিক উন্নয়ন কিভাবে করবে আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছে এই দেশকে। এই দেশে কিছু ছিল না, এই দেশে কিছু ছিল না। আমাদের জিয়াউর রহমান সাহেব খাল কাটার কর্মসূচির মাধ্যমে অর্থনীতিকে চাঙ্গা করেছে, শিল্পকে চাঙ্গা করেছে, ব্যাংক বিমাকে চাঙ্গা করেছে এবং প্রতিটা সেক্টরে সেক্টরে উনি উন্নয়ন করে এই দেশের মানুষের সুখ খুলে দিয়েছে।
Aporuptv online.